বুঝলে রহিমা, যেভাবে সকাল থেকে বৃষ্টি হচ্ছে তাতে মনে হচ্ছে সন্ধে হয়ে গেল। আকাশ পুরো কালো মেঘে ছেয়ে গেছে। এভাবে যদি বৃষ্টি চলতেই থাকে তাহলে মাঠে বেরোবো কিভাবে? মাঠের ফসলগুলো যে সব নষ্ট হয়ে যাবে। হ্যাঁ গো গিন্নি, ঘরে কিছু খাবার দাবার রাখা আছে তো? এই বৃষ্টিতে দোকানপাট বসবে কিনা তারও তো কোনো ঠিক নেই।
ঘরে আর অল্পই চাল আছে, আর তো কিছুই নেই গো। শাকসবজি কোনো কিছুই যে নেই, সব কিছুই শেষ হয়ে গেছে। বাজার না গেলে কি করে হবে?
সে কি গো, তাহলে আমরা খাবো কি? অন্তত আমাদের ছোট মেয়েটা যেন দুটো ভাত খেতে পায়। আমরা দুদিন না খেয়ে থাকলেও চলবে। আচ্ছা গিন্নি, আমি বরং একটু জমিটা দেখে আসি।
হ্যাঁ গো, বাইরে যে প্রচন্ড বৃষ্টি পড়ছে, এই বৃষ্টিতে তুমি আবার বেরোবে?
আমরা গরিব মানুষ, আমাদের কি আর এত ঝড় বৃষ্টি দেখলে হয়? যাই হোক, ওসব নিয়ে অত চিন্তা করো না। আমাদের এই ছোট জমিটুকুই সম্বল। আমি বরং গিয়ে একবার দেখে আসি।
তোমার ভাই ভাবির তো কোনো ক্ষমতাই নেই একটা পাকা ঘর তৈরি করার, সেই মাটির কুঁড়ে ঘরেই থাকে। আর দেখো এত ঝড় বৃষ্টি হচ্ছে, পাকা বাড়িতে আছি বলে আমাদের কোনো অসুবিধাই হচ্ছে না।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ। আমার ভাইয়ের কি মুরদ আছে নাকি পাকা বাড়ি করার? ওই তো ওইটুকু জমিতে চাষ করে। আর আমার বাজারে একটা বড় দোকান আছে, জিনিসপত্র বিক্রি করে যা লাভ হয় তাতে তো পাকা বাড়ি হবারই কথা।
এই শোনো, তোমাকে একটা বুদ্ধি দিচ্ছি। যা ঝড় বৃষ্টি হচ্ছে তাতে মনে হয় না এই কয়েকদিন বৃষ্টি থামবে। তুমি বরং আমাদের ঘরে সকল চাল ডাল দোকানে রেখে এসো।
কেন কেন এই ঝড় বৃষ্টিতে বাড়ির সব চাল ডাল দোকানে কেন রেখে আসবো? আমি তো কিছুই বুঝতে পারলাম না।
কেন আবার, তোমার ভাই ভাবির কোনো ভরসা আছে নাকি? ওদের কখন জানিয়ে এসে একটু চাল ডাল চেয়ে নিয়ে বসে থাকবে, তখন কি করব? তাই তো বলছি, সময় থাকতে থাকতে তুমি ঘরের চাল ডালগুলো দোকানে রেখে এসো। আমাদের যখন দরকার হবে আমরা দোকান থেকেই নিয়ে আসবো।
এটা তো তুমি ঠিকই বলেছ। আমি বরং একটু পরে বৃষ্টি থামলে সব কিছু দোকানে রেখে আসি।
মা, ও মা, আমার খুব লুচি মাংস খেতে ইচ্ছে করছে। এই বৃষ্টির দিনে গরম গরম লুচি আর মাংস বানিয়ে দেবে মা?
হায় উপরওয়ালা, মেয়েটা লুচি আর মাংস খেতে চাইছে এই বৃষ্টির দিনে। এমন পোড়া কপাল আমাদের, সেটুকু রান্না করে দেওয়ার ক্ষমতা আমাদের নেই।
ও মামা, আমরা যদি গরিব না হতাম তাহলে আমরাও লুচি আর মাংস খেতে পারতাম, তাই না মা?
হ্যাঁ রে মা, সবই আমাদের কপাল। ঘরে একটু চাল আছে, সেটা দিয়ে এক দুদিনের মতো রান্না হয়ে যাবে। তোকে বরং তাই খেতে দেব।
ঠিক আছে মা, তাতেই হবে। তুমি একটু ভাত রান্না করে দিও, আমি তাই খেয়ে নেব।
এই হাসান ভাই, যেভাবে বৃষ্টি পড়ছে এই তাতে তো মনে হচ্ছে মাঠে সব ফসল একেবারে ডুবে যাবে। তা তুমি ঠিকই বলেছ রহিম ভাই, বৃষ্টি যে থামছেই না, সেই সকাল থেকে একটানা বৃষ্টি, মাঠের জল ক্রমশ বাড়ছে। এই কিছু বাঁশ কেটে নিয়ে যাচ্ছি, যেমন ভাবে বৃষ্টি পড়ছে এই তাতে আমার মাটির বাড়িটা না ভেঙে যায়। হ্যাঁ রহিম ভাই, সত্যি কথা বলতে বড় লোকদের জন্যই বর্ষাকাল ঠিক আছে, বা আমাদের মতো যারা গরিব ঘরের মানুষ মাটির বাড়িতে থাকে তাদের জন্য খুবই কষ্টকর ব্যাপার। হ্যাঁ, তুমি একদম ঠিকই বলেছো। চলো আমরা এখন বাড়ির দিকে যাই, এই সময় বাইরে থাকা একদম ঠিক না। বৃষ্টি ক্রমশ বাড়তেই থাকে আর দেখতে দেখতে ফসলের মাঠগুলো পানির নিচে তলিয়ে যায়।
হ্যাঁ গো, বৃষ্টি যে কমার নামই করছে না। তুমি বরং ছাতাটা নিয়ে একটু বাজারের দিকে যাও, একটু শাক সবজি যা পাও নিয়ে এসো।
আমার কাছে যে কোনো টাকা পয়সা নেই গিন্নি, দেখি একটু বাজারে গিয়ে যদি কারো কাছে বাকিতে কিছু আনতে পারি, পরে বৃষ্টি কমলে মাঠে কাজ করে সেই টাকা শোধ করে দেব।
হ্যাঁ, সেই ভালো। আমাদের নিয়ে চিন্তা নেই, কিন্তু মেয়েটাকে নিয়ে কষ্ট হয়। সব সময় যে ভর্তা ভাত খেতে পারছে না মেয়েটা, ওকে যদি একটু শাকসবজি দিয়ে খেতে দিতে পারতাম।
আমি বরং ছাতাটা নিয়ে বাজারে যাই, আর আসার সময় একটু ভাইয়ের কাছ থেকে চাল আর ডাল নিয়ে আসবো।
ঠিক আছে, সেটা হলে তো ভালো হয়। ঘরে যা চাল আছে তাতে আর একদিন কোনো রকমে চলবে।
এ কি, বাজারের দোকানপাট তো সব বন্ধ, আর কাউকেই তো দেখছি না। আমি বরং ভাইয়ের বাড়িতে যাই, কিছু চাল ডাল হলে কটা দিন খিচুড়ি রান্না করেও চলবে। আরে মতিন, আর বলিস না ভাই, বড্ড বিপদে পড়েছি। ভেবেছিলাম মেয়েটার জন্য বাজার থেকে একটু শাকসবজি নিয়ে ফিরবো, বাজারের সব দোকানপাট বন্ধ। তুই যদি একটু চাল আর ডাল দিতিস।
তুমি তো জানো দাদা, আমার দোকান সেই গ্রামের শেষ প্রান্তে, আর যে বৃষ্টি পড়ছে তাতে দোকান থেকে জিনিসপত্র আমি এনে দিতে পারবো না। আর ঘরে তেমন চাল ডাল নেই, যেটুকু আছে তা দিয়ে আমাদের কয়েকদিন চালাতে হবে।
আমার আর তোর বৌদির না খেলেও চলবে, কিন্তু মেয়েটার জন্য যদি কিছু দিতি।
না না দাদা, আর ওসব আমি কিছু দিতে পারবো না, আমাদেরও তো নিজেরটা দেখতে হবে।
ঘরে কেউ আছিস মা? দুটো দিন হয়ে গেল কিছু খেতে পাইনি। এই ঝড় বৃষ্টিতে একটু থাকতে দিবি?
আরে বুড়িমা, আপনি এভাবে বৃষ্টিতে ভিজছেন কেন? আসুন আসুন, তাড়াতাড়ি ঘরের ভিতরে আসুন।
ঝড় বৃষ্টির দিনে একটা অসহায় বুড়িমাকে তুমি থাকতে দিয়েছো, এটা খুব ভালো কথা, কিন্তু তাকে খেতে দেবে কি? মেয়েটার জন্য শাকসবজি কিছুই আনতে পারলাম না। মতিন নিজের ভাই হয়েও এই বিপদের দিন একটুও চাল ডাল দিল না। কি যে করি এখন?
ঘরে যেটুকু চাল আছে তা দিয়ে দিয়া আর ওই অসহায় বুড়িমার হয়ে যাবে। আমি আর তুমি না হয় না খেয়ে থাকলাম।
হ্যাঁ গিন্নি, সেটাই বরং ভালো হবে। বিপদের দিনে কাউকে সাহায্য করতে পারলে আমাদেরও অনেক ভালো লাগবে।
এই বিপদের দিনে তোদের ঘরে যে একটু থাকতে পেরেছি এই অনেক। আবার তুই আমার জন্য রান্না করে এনেছিস, গরম গরম ভাত আর আলু ভর্তা আমার যে খুব ভালো লাগে রে।
কি করব বলো বুড়িমা, অভাবের সংসার, চাল ডাল কিছুই নেই, তাই তোমাকে ভাত আর আলু ভর্তা খেতে দিয়েছি। একটু কষ্ট করে খেয়ে নাও।
অনেক দিন পর পেট ভরে দুটো গরম ভাত খেতে পেলাম, আমি খুব খুশি হয়েছি। কিন্তু আমার কাছে তোকে দেবার মতো যে কিছু নেই, শুধু একটা হাঁড়ি আছে, সেই হাঁড়িটা আমি তোকে দিয়ে যাব। এই হাঁড়িটা অসময়ে তোর কাজে লাগবে।
আমার তো ঘরে হাঁড়ি আছে, আমি এই হাঁড়ি দিয়ে কি করব?
কোন জিনিস কখন কাজে লাগে তা কি বলা যায় মা? আমি এখন চলি, এই ঝড় বৃষ্টিতে আমাকে বেরোতে হবে।
বৃষ্টি যেন থামতেই চায় না। পুকুর ঘাট সব পানিতে ভরে যায়। ভারী বৃষ্টিপাতের কারণে মতিনের দোকানও ভেঙে জলে ভেসে যায়।
হ্যাঁ গো, ঘরে যে চাল ডাল ছিল সবই তো তোমার দাদার ভয় দোকানে রেখে এলাম, এখন কি হবে?
এই সেটাই তো গিন্নি, দোকানটাও ভেঙে গেল, এবার কি হবে? অন্যের ক্ষতি করতে গিয়েছে আমরা নিজেরই ক্ষতি করে বসলাম।
এবার কি হবে গো? ঘরে যে কিছুই নেই, না খেতে পেয়ে আমরা তো মরে যাব। এই বৃষ্টি তো থামার নয়।
কি করি বলো তো গিন্নি, মেয়েটার জন্য কষ্ট হচ্ছে। মেয়েটাকে যদি কিছু খেতে দিতে না পারি, এর থেকে বড় কষ্টের আর কি আছে বলো?
ওই বুড়িমা যাওয়ার সময় আমাকে একটা হাঁড়ি দিয়ে গিয়েছিল, বলেছে অসময় নাকি কাজে লাগবে। আমি একবার রান্নাঘরে গিয়ে বরং দেখি। ইস, মেয়েটার মুখের দিকে যে আর তাকাতে পারছি না। হে উপরওয়ালা, তুমি কোনো একটা ব্যবস্থা করে দাও। মেয়েটাকে যদি এক মুঠো ভাত রান্না করে দিতে পারতাম। কেমন অসহায় বাবা মা আমরা। এ কি, এ তো দেখি জাদুর হাঁড়ি। আমি যেই না ভাতের কথা বললাম, অমনি দেখি হাঁড়িটা ভাতে ভরে গেছে। তার মানে আমি হাঁড়ির সামনে যে খাবারই চাইবো সবই রান্না হয়ে যাবে। এটা তো খুবই ভালো হলো।
রহিমা সেই জাদুর হাড়ির সাহায্যে অনেক খাবার রান্না করে ফেলে।
মা মা, কি মজা! জাদুর হাড়ির সামনে যে খাবারই চাইছো সব চলে আসছে। আমার জন্য একটু লুচি আর মাংস চাইবে মা, আমার খুব খেতে ইচ্ছে করছে।
<laughs> ঠিক আছে রে মা, আমি জাদুর হাঁড়ির কাছে তোর জন্য লুচি মাংস চেয়ে নেব। তোর কাকু কাকিমা অনেক কষ্টে আছে রে মা, বানের জলে তাদের দোকানটাও ভেসে গেছে, গ্রামের অনেকেই না খেয়ে আছে। আমি বরং এক কাজ করি, বেশি করে লুচি মাংস নিয়ে গ্রামের সকলকে দিয়ে আসি।
হ্যাঁ মা, এটা তো অনেক ভালো হবে। চলো আমি তোমাকে সাহায্য করি।
এরপর হাসান এবং রহিমা একটা নৌকার সাহায্যে গ্রামের সকলের বাড়িতে খাবার পৌঁছে দিয়ে আসে।
বাহ, লুচি মাংসটা তো দারুণ খেতে হয়েছে। বাবা মা, তোমরাও খেয়ে দেখো।
হ্যাঁ গো, বুড়িমা তো আমাদের অনেক বড় উপকার করে গেল। বুড়িমার এই ঋণ আমরা কখনোই শোধ করতে পারবো না।
হ্যাঁ গিন্নি, তুমি ঠিকই বলেছ।
বাবা, এক কাজ করলে কেমন হয়, আমরা বাজারে একটা লুচি মাংসের দোকান দেব, তাহলে তোমাকে আর কষ্ট করে অন্যের জমিতে চাষ করতে হবে না।
হ্যাঁ রে মা, কথাটা তো তুই একদম ঠিক বলেছিস। এই বুদ্ধিটা তো আমার মাথায় একদমই আসেনি। বৃষ্টি কমলেই আমি বাজারে একটা দোকান দিব। এখন তাড়াতাড়ি খেয়ে নে, খাওয়ার সময় এত কথা বলতে হয় না।
আচ্ছা বাবা, ঠিক আছে।